আশা করছি সবাই ভালো আছেন এবং সবাইকে বিজয়ের অভিনন্দন। একটি ঐতিহাসিক মুহূর্ত আজকে, এবং এই ঐতিহাসিক মুহূর্তে আমরা আনন্দ উল্লাসে মেতে উঠেছি। আমরা যদি দেখি, আমরা আজ সকাল 6টা, 7টা, 8টা, 9টা, 10টা অবধি আমরা ভাবছিলাম কি হতে যাচ্ছে, কি হতে যাচ্ছে, আরও কত লাশ ঝরবে। তো সব কিছু ছাপিয়ে যে আজকে ছাত্র জনতার যেই একাত্মতা, সেই একাত্মতার জায়গা থেকে আমরা কিন্তু আজকে একটি ঐতিহাসিক মুহূর্ত অর্জন করেছি এবং আজকে বাংলাদেশ কিন্তু দ্বিতীয়বার স্বাধীন হয়েছে এবং এই পুরো ক্রেডিট ছাত্র জনতা তাদেরকে তো দেওয়াই উচিত, কিন্তু তার থেকেও বড় জিনিস যেটা, সেটি হচ্ছে যারা শহীদ হয়েছে, যাদের রক্তের বিনিময়ে 300-রও অধিক যাদের হত্যা করা হয়েছে, এই 300-র অধিক ছাত্র জনতা যাদের রক্ত ঝরেছে, শিশু সহ যাদের রক্ত ঝরেছে, তাদের আজকের এই পুরো ঐতিহাসিক এই পুরো বিজয়ের ক্রেডিটটা আসলে তাদেরকে দেয়া উচিত বলে আমি মনে করি। আজ এই ঐতিহাসিক মুহূর্তে আমরা বলছি আমরা স্বাধীন, বাট আদৌ কি আমরা স্বাধীন হতে পেরেছি? আদৌ কি আমরা স্বাধীন হতে পেরেছি? আমরা কি স্বাধীন হয়েছি? আমার কাছে তো মনে হচ্ছে না যে আমি স্বাধীন হয়েছি। আজকে বিভিন্ন রিপোর্ট যদি আমরা দেখি, বিভিন্ন জায়গায় যদি আমরা রিপোর্টস দেখি, তাহলে আমরা যেটা দেখতে পারবো যে একটা মহল চেষ্টা করছে আমাদের হিন্দু ভাইদের উপর হামলা করে তাদের উপাসনালয়ে হামলা চালিয়ে, মন্দিরে হামলা চালিয়ে একটা অরাজকতা তৈরি করার চেষ্টা করছে। এই জিনিসগুলোকে আমরা হতে না দেই। আমি আবার দেখলাম আম জনতার মানে গণপিটুনিতে শাপলা মিডিয়ার কর্ণধার, তারপর হচ্ছে তার ছেলে শান্ত, মানে নায়ক শান্ত, শাপলা মিডিয়ার কর্ণধার হচ্ছে আপনার, ওনার নামটা আমি এক্স্যাক্টলি এখন রিকল করতে পারছি না। তো চাঁদপুরে আর কি তাকে গণপিটুনি দিয়ে হত্যা করা হয়েছে, মাশরাফির বাড়িতে আগুন দেওয়া হয়েছে।
এই যে এই জিনিসগুলো, আসলে এই জিনিসগুলো কতখানি আমাদেরকে মানে বিশ্ব মিডিয়াতেও কিন্তু এই জিনিসগুলো যাচ্ছে। আমি একজন গণমাধ্যম কর্মী, আমি প্রত্যেকটা জিনিস অ্যানালাইজ করার চেষ্টা করছি, প্রত্যেকটা জিনিস বোঝার চেষ্টা করছি। এবং আজকে এই সারা দিনের ঘটনাগুলো যদি আমরা একটু দেখি, বা গত এক মাস ধরে চলা আন্দোলন, যে আন্দোলন শুরু হয়েছিল 2018 সালে, এবং যেই আন্দোলনটা আবার একটি 2021 সালে যখন মানে সরকারের তরফ থেকে একটি রিট দেওয়া হয়, হাইকোর্টের রিট দায়ের করা হয় এবং হাইকোর্ট আবার সেই রিটটাকে এইবার মানে এই যে জুন মাসে, জুনের 5 তারিখে সম্ভবত খারিজ করে দেয়। তখন থেকে আমাদের ছাত্র ভাইয়েরা যে শান্তিপূর্ণ একটি আন্দোলন গড়ে তুলেছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের বুক থেকে, সেই আন্দোলনের প্রতি অবশ্যই আমাদের শুরুর থেকেই শ্রদ্ধা ছিল এবং এখনও আছে। আর আমি যদি একটি কথাই বারবার বলতে চাই, সেটি হচ্ছে আমাদেরকে আরও সংযম হতে হবে, আরও নিজেদেরকে তো প্রমাণ করতে হবে যে আমরা সভ্য, আমরা যে সভ্য হয়েছি। একটা স্বাধীন দেশ যদি আমরা নিজেরা রক্ষা করতে না পারি, তাহলে আমাদের এই আন্দোলনের কি অর্থ? কোনো অর্থই কিন্তু নাই, ঠিক না? কোনো অর্থই কিন্তু নাই। আমি যদি দেখি, কিছুক্ষণ আগে ছাত্র আন্দোলনের প্রধান সমন্বয়ক আসিফ মাহমুদ এবং নাহিদ, মানে অন্যতম সমন্বয়ক আসিফ মাহমুদ ও নাহিদ ইসলাম একটি বার্তা দিয়েছেন। বার্তায় বলেছেন, শেখ হাসিনার সরকারের পতনে সৃষ্ট পরিস্থিতিতে সারা দেশের ছাত্র জনতাকে ছোট ছোট দলে ভাগ হয়ে নিজ নিজ এলাকায় ধর্মীয় উপাসনালয় রক্ষার আহ্বান জানিয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। এবং তারা এইরকম একটি বার্তা দিয়েছে এবং এই বার্তায় কিন্তু তারা অনুরোধ করেছে যে আপনারা যারা ছাত্ররা আছেন বিভিন্ন জেলা উপজেলা পর্যায়ে, অবশ্যই আমাদের হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ ভাইদেরকে আপনারা সিকিউরিটি দিবেন এবং অবশ্যই তারাও কিন্তু আমাদের এই আন্দোলনের একটি অংশ, তারাও আমাদের সাথে আন্দোলন করেছে। এমন অনেক হিন্দু ভাই আছে যাদেরকে আমি চিনি, এমন অনেক বৌদ্ধ ভাই আছে যাদেরকে আমি চিনি, এমন অনেক খ্রিস্টান ভাই আছে যাদেরকে আমি চিনি, যারা স্টুডেন্টস, এবং তারাও কিন্তু মাঠে নেমে এসেছে এবং তারাও কিন্তু একাত্মতা প্রকাশ করেছে। আমি শুধু একটা কথাই বলবো, রাগ ক্ষোভ, আমি অবশ্যই বুঝতেই পারছি একটি রাগ ক্ষোভ আছে এবং সেই রাগ ক্ষোভ থেকে আমরা অনেকে অনেক ধরনের রিয়াকশন করছি এবং সেই রিয়াকশনটাকে আমি আমি পজিটিভলি নিচ্ছি, কিন্তু এই রিয়েকশানে কিন্তু আমাদেরই ক্ষতি হচ্ছে, বরং এটা কিন্তু আমাদের ভালো হচ্ছে না, কারণ এই ক্ষতি কিন্তু আমাদেরকেই চুকাতে হবে। এখন একটা অংশ, মানে আমরা হয়তো বলতে পারি যে আমাদের অনেক ক্ষতি হয়ে গেছে গত 16 বছরে, সেই ক্ষতির খেসারত দিচ্ছি, এখন না হয় আর একটু ক্ষতি হলো। আসলে বিষয়টা এটা না, বিষয়টা হচ্ছে এমনিতেই তো ক্ষতির ভার অনেক আমাদের উপরে, আমাদের উপরে কিন্তু লোনের চাপ অনেক, জনগণকে এখান থেকে উতরাতে হবে। উতরিয়ে আবার যদি এক্সট্রা আমরা দেশের ক্ষতি করি, এই দেশটা তো আমাদের, এই দেশটা তো আমাদের সকলের, ভালোবাসতে হবে এই দেশটাকে এবং সকলকে প্রমাণ করে দিতে হবে যে আমরা সভ্য, আমরা স্বাধীন, আমরা কারোর মধ্যে কোনো বৈষম্য করি না। আমাদেরকে প্রমাণ করে দিতে হবে that yes, we can do it, আমাদের মধ্যে সেই সক্ষমতা আছে, ইয়েস আমরা শিক্ষিত, আমরা একটা শিক্ষিত সমাজ, আমরা একটা পরিণত সমাজ গড়ে তুলতে চাই, এটা আমাদেরকে প্রমাণ করতে হবে। আমি শুধু একটা রিকোয়েস্ট করব যে অবশ্যই কোনো প্রকার ক্ষয় ক্ষতি আপনারা করবেন না, কোনো ধ্বংসযজ্ঞ চালাবেন না, কোনো হত্যায় আপনারা লিপ্ত হবেন না, এটি আমার অনুরোধ। কোথাও হামলা করবেন না এবং প্লিজ চেষ্টা করবেন যেন আজকের এই বিজয়টাকে আমরা পজিটিভলি আমরা পজিটিভলি উদযাপন করতে পারি। আমরা যেন এই বিজয়টাকে কোনোভাবে পরাজিতদের আমরা এইটা না বুঝাই যে না, আমরা বিজয় নিয়েছি আমরা এই হত্যাযজ্ঞ চালানোর জন্য। নো, আমরা এসব কিছু হত্যাযজ্ঞ চালানোর জন্য, হামলা করার জন্য, কারোর বাড়িতে আগুন দেওয়ার জন্য, মন্দিরে আগুন দেওয়ার জন্য আমরা কিছু করিনি। আমরা করেছি আমাদের নিজেদের জন্য, আমাদের সেফটির জন্য, আমাদের আপকামিং জেনারেশনের জন্য, এই জেনারেশনের জন্য এবং আপকামিং এই স্টুডেন্টসরা যারা ভবিষ্যতে চাকরি যেন পায়, একটা প্রপার সমাজ যেন আমরা গড়ে তুলতে পারি, সেই পরিবেশটা আমরা তৈরি করেছি। এবং এই আন্দোলনকারী সবাইকে আমি আরও একবার শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং অবশ্যই শহীদদের আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি এবং সকল পিতা মাতা ভাই বোনদের স্মরণ করছি যারা আমাদের এই ছাত্র সমাজকে আপনারা সাহায্য করেছেন, যারা যেই গার্জিয়ানরা আপনারা পাশে থেকেছেন এবং অলওয়েজ সাহস দিয়ে গেছেন। আমি এই বলে শেষ করছি। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।